কি ভাই পকেটে টাকা নেই ভাই, Xiaomi phone কিনতে যাচ্ছেন, তাহলে চলে আসুন ভাই আমাদের Xiaomi official showroom Nafi Trade সেন্টারে ভাই। এখানে আপনি যা শুধু 30% ডাউন পেমেন্ট দিয়ে Xiaomi official phone সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই। যা শুধু কি আপনার কাছে একটা এনআইডি কার্ড থাকলেই হবে, আর হচ্ছে আপনার জব আইডি কার্ড, নমিনি যে হবে তার হচ্ছে এনআইডি কার্ড ভাই। তিনটা ডকুমেন্ট হলে Xiaomi official phone যে কোনো মডেল 30% ডাউন পেমেন্ট দিয়ে যে কোনো মডেল নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে ভাই।
ওকে ভিউয়ার্স, আজকে
3300 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন।
মাত্র 3300 টাকা হলেই Xiaomi phone কিস্তিতে ভাই।
জি ভাইয়া, মাত্র 3300 টাকা ভাই।
ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা কিনলে ভাই ইতিহাসের সবচেয়ে সেরা অফারটা দিয়ে দেবো। দেখেন দেখেন ভাইয়া, ফার্স্ট অফ অল আপনি এটার সাথে পাচ্ছেন একটা স্পিকার, হ্যাঁ সাথে মাইক, মানে এটা দিয়ে আপনি ভাই কথা বলতে পারবেন।
কি অফার দিবেন ভাই? এবং সাথে মাইক। ওয়াও, হ্যাঁ ওকে, এটা নিশ্চিত গিফট।
দেখেন, হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, এটা নিশ্চিত গিফট।
আর কি দিবেন সাথে?
স্পিকারের সাথে, এর সাথে আপনার স্পিকার পাবেন, এর সাথে আপনার স্মার্ট ওয়াচ, মোবাইল, এর সাথে আপনার পাওয়ার ব্যাংক, মানে 4-5টার ভিতরে আপনি যে কোনো একটা কাস্টমাইজ করে সিলেক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ
সাথে হচ্ছে পেন যেটা কনফার্ম ভাই থাকবে, এর সাথে হচ্ছে একটা আপনার নিকব্যানের লেনোভো থাকবে, এর সাথে একটা আপনার ওয়াটার বোর্ড থাকবে, মানি ব্যাগ থাকবে।
ওকে
এত কিছু গিফট নেওয়ার জন্য আপনাকে সাথে একটা ব্যাগও দিয়ে দেবো ভাই।
ওকে, চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা Xiaomi official authorised স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত অফার নিয়ে চলে আসলাম Xiaomi official branch of Nafi Trade সেন্টারে। আর এখানে আপনারা সহজ কিস্তির মাধ্যমে Xiaomi যে কোনো ফোনই পারচেস করতে পারবেন, সামান্য কিছু ডাউন পেমেন্ট করে 3300 বা 3500 টাকার মতো, হ্যাঁ 30% ডাউন পেমেন্ট করে কিন্তু আপনি দেখা গেছে এখান থেকে ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
30% জাস্ট।
এবং আজকে কিন্তু হিউজ পরিমাণে গিফটের অফার আছে। দেখেন চমৎকার স্পিকার রয়েছে, মোবাইল ফোন কিনলে mobile phone, smart watch, speaker, overhead headphone, neck band, power bank, অসংখ্য গিফট অফার সহকারে যারা Xiaomi phone কিনতে যাচ্ছেন আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারে পাশেই। আসলে আপনারা পেয়ে যাবেন Mukti Plaza shopping complex. Mukti Plaza shopping কমপ্লেক্সের ভেতরে ঢুকে যাবেন, নিচতলায় সোজা তাকিয়ে পেয়ে যাবেন 9 নম্বর শপ। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন শুভ ভাইকে। শুভ ভাই, আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ ভাই, আজকে ইতিহাসের সবচেয়ে সেরা অফারটা থাকবে ভাই।
ওকে, চমৎকার ভাই, আজকে শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে ভাই আমরা দেখাবো হচ্ছে আমাদের Redmi Note 14 Pro দিয়ে বেসিক্যালি শুরু করব। কারণ কি Redmi Note 14 Pro কিন্তু ভাই স্পেশাল একটা মানে ডিসকাউন্ট অফার চলছে ভাই।
ওকে, তাই নাকি?
জি ভাই, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে 8 GB RAM 256 GB ROM, আর একটা হচ্ছে 12 GB RAM 512 GB ROM. 8 GB RAM 256 GB ROM মাত্র প্রাইস হচ্ছে 27,999। এর আগে ছিল 30,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র 27,999 টাকা।
হ্যাঁ,
এবং যেটা 12 GB RAM 512 GB ROM, ওটা প্রাইস ছিল 34,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র এটা 31,999, 32,000 টাকায়। এবং ভিউয়ার্স আপনারা দেখেন যে একটা 28,000 টাকার ফোন আপনি কী কী কনফিগারেশন পাচ্ছেন।
ওয়াও,
ফার্স্ট অফ অল ভাই, এটা যদি আপনি ভিউয়ার্সদেরকে একটা ক্যামেরাটা দেখান।
ক্যামেরা দেখাবো?
হ্যাঁ অবশ্যই, ক্যামেরাতে পাচ্ছেন 200 মেগাপিক্সেলের AI ক্যামেরা, সাথে সেলফিতে পাচ্ছেন 32 মেগাপিক্সেল।
ওকে দেখি। হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে একটু ক্যামেরা জুম করে দেখতে পারেন, দেখবেন একটু ফাটবে না।
ওকে,
প্লাস হচ্ছে 5500 মিলিঅ্যাম্পের battery, curve display, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা
এতটুকুই না, এটার জন্য আপনার থাকছে বক্সের ভিতরে 45 ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা। এছাড়াও ভিউয়ার্স, এই ফোনটা যারা আপনার ক্যাশ থেকে নেবে তাদের জন্য দেখেন কী কী অফারটা থাকবে। ইনশাল্লাহ চেষ্টা করি ভিডিওতে আপনার সবচেয়ে ইতিহাসে সবচেয়ে মানে ডিফারেন্ট গিফটটা দেওয়া যায়।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম, যেটা প্রাইস হচ্ছে 28,000 টাকা। যেটা 12 জিবি র্যাম 512 জিবি রোম, ওটার প্রাইস হচ্ছে মাত্র 32,000 টাকা।
আচ্ছা, কত টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা যা শুধু 30%, যেটা 28,000 টাকা ওটা 8,400 টাকা ডাউন পেমেন্ট করবেন, আর 32,000 টাকা ওটা যা শুধু 9,600 টাকা ডাউন পেমেন্ট করলেই হবে।
এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা কিনলে ভাই ইতিহাসের সবচেয়ে সেরা অফারটা দিয়ে দেবো। দেখেন দেখেন ভাইয়া, ফার্স্ট অফ অল আপনি এটার সাথে পাচ্ছেন একটা স্পিকার, হ্যাঁ সাথে মাইক, মানে এটা দিয়ে আপনি ভাই কথা বলতে পারবেন।
কি অফার দিবেন ভাই? এবং সাথে মাইক। ওয়াও, হ্যাঁ ওকে, এটা নিশ্চিত গিফট।
দেখেন, হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, এটা নিশ্চিত।
তো ভাই স্পিকারও থাকছে সাথে, আর কি দিবেন?
আর স্পিকারের সাথে, এর সাথে আপনার স্পিকার পাবেন, এর সাথে আপনার স্মার্ট ওয়াচ, মোবাইল, এর সাথে আপনার পাওয়ার ব্যাংক, মানে 4-5টার ভিতরে আপনি যে কোনো একটা কাস্টমাইজ করে সিলেক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ
সাথে হচ্ছে P9, যেটা কনফার্ম ভাই থাকবে, এর সাথে হচ্ছে একটা আপনার নিকব্যান্ডের লেনোভো থাকবে, এর সাথে একটা আপনার ওয়াটার পট থাকবে, মানি ব্যাগ থাকবে।
ওকে
এত কিছু গিফট নেওয়ার জন্য আপনাকে সাথে একটা ব্যাগও দিয়ে দেবো ভাই।
ওকে, চমৎকার, অনেকগুলো গিফট অফার পেয়ে গেলেন চমৎকার ভিউয়ার্স এই ফোনটার সাথে।
অনেক ভাইয়া।
নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
আর নেক্সট ভাইয়া যেটা দেখাবো সেটা হচ্ছে Redmi Note 14। Note 14 ভাইয়ের মধ্যে বলা হয় আমাদের জাতীয় সিরিজের একটা ফোন নোট 14।
Redmi Note 14। হ্যাঁ,
এটা কিন্তু ভাই ভিউয়ার্স আপনার দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম, যেটা প্রাইস ছিল 27,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র 23,999, 24,000 টাকা। যেটা 6 জিবি র্যাম 128 জিবি রোম, ওটা প্রাইস ছিল 24,000 টাকা, 3,000 টাকা অফার এখন পাচ্ছেন মাত্র 20,999 টাকা। এবং দেখেন এটা কনফিগারেশন কী কী পাচ্ছেন 20,000 টাকা রেঞ্জের ভিতরে। ফার্স্ট অফ অল এটাতে আপনি পাচ্ছেন super AMOLED display, in display fingerprint, পিছনে 108 মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতে পাচ্ছেন 20 মেগাপিক্সেল, এর সাথে 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 33 ওয়াটের টার্বো চার্জার সুবিধা পাচ্ছেন, dual speaker, double noise cancellation, এর সাথে এয়ার ব্লাস্টার সিস্টেম। আপনার বাসায় যদি কোনো স্মার্ট ওয়াচ, স্মার্ট টিভি অথবা আপনার এসি থাকে, আপনি চাইলে এই ফোনটাতে কন্ট্রোল করতে পারবেন।
ওয়াও, জোস, তো দারুণ একটা ফোন। যারা অল্প প্রাইসের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন চাচ্ছেন তারা নোট 14 এই ফোনটা আপনারা নিতে পারেন। এটা ভাই দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টে, একটা
কত, হ্যাঁ, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
এটা জাস্ট শুধু হচ্ছে যেটা 24,000 টাকা, ওটা আপনি 7,200 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, এবং যেটা হচ্ছে 21,000 টাকা, ওটা 6,300 টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিতে পারবেন। বাকি টাকা 6 মাসে পরিশোধ করে দেবেন।
ওকে,
আরেকটা ভিউয়ার্স বলতে চাই, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিছু ডকুমেন্ট লাগবে, যেমন হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার যে নমিনি হবে ফ্যামিলি রিলেটেড যে কোনো একজন এনআইডি কার্ড, আর হচ্ছে জব আইডি কার্ড। অনেকের জব আইডি কার্ড থাকে না, সেক্ষেত্রে ওই প্রতিষ্ঠানে ভিজিটিং কার্ড নিয়ে আসবে, এবং যারা ব্যবসা করে তাদের জন্য হচ্ছে ব্যবসার ট্রেড লাইসেন্স। ওই কয়েকটা ডকুমেন্ট হলে আপনি সহজ কিস্তির মাধ্যমে যে কোনো মডেল আমাদের নিতে পারবেন।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে ভাই অফার দিয়ে দেবো, এটার সাথে আপনার স্পিকার অথবা এই যে এটাও, মানে এই দুইটার ভিতরে যে কোনো আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন।
স্পিকার, হ্যাঁ ওকে, আচ্ছা, এটা মাইক সহ, এটা মাইক ছাড়া।
হ্যাঁ, মাইক ছাড়া। হ্যাঁ, এর সাথে আপনার কনফার্ম পাবেন হচ্ছে এটা P9।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, P9 চাইলে আপনি এই যে এয়ারপডস এটাও নিতে পারবেন, মানে দুইটার ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন।
ওকে
এর সাথে কনফার্ম একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, এর সাথে একটা ব্যাগ দিয়ে দেবো, এর সাথে কিন্তু একটা টি শার্টও থাকবে কিন্তু।
ওকে, দেখেন 100% অফিসিয়াল ফোনও পাচ্ছেন এবং আপনারা হিউজ পরিমাণে গিফট অফারও এখান থেকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হিউজ ভাইয়া।
এই ফোনটা কিন্তু অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাচ্ছি না, আপনার যে কোনো কালার প্রয়োজন হলে দেখেন এই তিনটা কালার, একটা, দুইটা, এখানে যে ব্ল্যাক আছে, এখানে আপনার ব্লু আছে, সবগুলো কালার।
হ্যাঁ, এই যে এটা কিন্তু গোল্ড কালারও হয় আরেকটা।
আচ্ছা, 5টা কালার আছে, চমৎকার।
হ্যাঁ,
তারপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
নেক্সট যে ডিভাইসটা দেখবো সেটা হচ্ছে ভাই আমাদের Redmi 15। ভাই মানে বলতে পারেন ভাই 20,000 টাকার বাজেটের মধ্যে দেখেন আপনি কি কি পাচ্ছেন। ফার্স্ট অফ অল এটাতে পাচ্ছেন বর্তমান মোবাইল ইন্ডাস্ট্রির ভিতরে যেটা 20,000 টাকার মডেলে 20,000 টাকার রেঞ্জের ভিতরে কোনো ব্র্যান্ডই 7000 এমএএইচ ব্যাটারি দিতে পারছে না, কিন্তু Xiaomi এটা প্রোভাইড করছে 7000 mAh battery, Qualcomm Snapdragon gaming processor পাচ্ছেন, 144 হার্টজের সর্বোচ্চ ডিসপ্লে রিফ্রেশ রেট পাচ্ছেন, এর সাথে পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, সেলফিতে পাচ্ছেন 8 মেগাপিক্সেল, সাথে 33 ওয়াটের টার্বো চার্জার সুবিধাও পাচ্ছেন। এবং এটা ভিউয়ার্স কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম, ওটা প্রাইস মাত্র হচ্ছে 17,999, 18,000 টাকা। আর যেটা 8 জিবি র্যাম 256 জিবি রোম, ওটা মাত্র প্রাইস হচ্ছে 20,999 টাকা। ভাই বর্তমান ভাই মার্কেটে ওপেন চ্যালেঞ্জ যে 20,000 টাকার মধ্যে ভাই কোনো ব্র্যান্ডই কিন্তু এরকম কনফিগারেশন দিতে পারছে না ভাই।
ওকে, আচ্ছা দেখেন, এটা কিন্তু বিগ ব্যাটারির একটা ফোন,
বিগ ব্যাটারি ভাই, সাথে গেমিং প্রসেসর, গেমিং এর জন্য পাবজি ফ্রি ফায়ার অনায়াসে ভাই স্ক্রল করতে পারবে, খেলতে পারবে ভাই।
7000 mAh এর ব্যাটারি, এটা আমি বলবো দুর্দান্ত একটা ব্যাটারি ব্যাকআপ আপনারা এটার মধ্যে পাবেন।
দুর্দান্ত ভাই, এক চার্জে ভাই আপনি অনায়াসে 8 থেকে 3 দিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আবার চিপসেটটাও হচ্ছে Qualcomm Snapdragon, এত রিজনেবল প্রাইসের মধ্যে অফিসিয়াল ফোনের মধ্যে আপনি সব ধরনের সুযোগ, আবার রিভার্স চার্জিং ব্যবস্থাও আছে, এক ফোন থেকে আরেক ফোন চার্জ করতে পারবেন, চার্জ শেয়ার করতে পারবেন।
Qualcomm Snapdragon ভাই, হ্যাঁ 18 ওয়াটের রিভার্স চার্জিং। হ্যাঁ
আচ্ছা, তো চমৎকার এই ফোনটার কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে? হ্যাঁ,
এটা ভাই দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম, ওটা প্রাইস হচ্ছে 21,000 টাকা। যেটা 6 জিবি র্যাম 128 জিবি রোম, ওটা প্রাইস হচ্ছে 18,000 টাকা। এবং ভিউয়ার্স এই ফোনটা যারা কিস্তিতে নিবে তারা জাস্ট যেটা 21,000 টাকা ওটা 6,300 টাকা দিয়ে নিতে পারবেন, এবং যেটা হচ্ছে 18,000 টাকা ওটা জাস্ট হচ্ছে 5,400 টাকা দিয়ে এই ফোনটা আপনি নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আর অফার কি দিবেন সাথে?
এর সাথে আপনার অফার থাকবে হচ্ছে এটার সাথে আপনি কনফার্ম একটা P9 অথবা ইয়ারপডস দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর সাথে থাকবে হচ্ছে আপনার একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, সাথে হচ্ছে একটা ব্যাগ থাকবে, OTG pop circuit, glass protector, এগুলো তো থাকবে। টোটাল ভাই এটার সাথে আপনি 8 থেকে 9টা আইটেমের গিফট পাবেনই পাবেন ভাই, নিশ্চয়ই।
নিশ্চিত পাবে। ওকে, চমৎকার, এই ফোনটাও দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
আর নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই redmi 13 ভাই।
হুম
আচ্ছা redmi 13 কিন্তু ভাই আমাদের কাছে এখন লিমিটেড স্টক আছে, যারাই অবশ্যই নেবেন ফোন দিয়ে অবশ্যই আসবেন। Redmi 13 কিন্তু আমরা একটা ভেরিয়েন্টে পাচ্ছেন 6 জিবি র্যাম 128 জিবি রোম, যেটা প্রাইস হচ্ছে 17,000 টাকা।
হুম হুম
এটাতে আপনি পাচ্ছেন 108 মেগাপিক্সেল পিছনের ক্যামেরা, সেলফিতে হচ্ছে আপনার 13 megapixel, full HD plus display, air blaster system পাচ্ছেন, 5030 মিলিয়ামের ব্যাটারি। এবং ভিউয়ার্স এই ফোনটা যারা কিস্তিতে নেবে তারা 5100 টাকা ডাউন পেমেন্টে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবে। 100 টাকা হ্যাঁ নিয়ে নিতে পারবে, 6 মাসে পরিশোধ করে দিবে।
5100 টাকা ডাউন পেমেন্ট দিলে এই ফোনটা নিয়ে নিতে পারবে, আর বাকি টাকা 6 মাসে। এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে আপনার অফার দিয়ে দেবো হচ্ছে ফার্স্ট অফ অল থাকবে হচ্ছে একটা আপনার এয়ারপডস লেনোভো, দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন।
হুম ইয়ারপডস, হ্যাঁ, ওকে,
পাশাপাশি একটা ওয়াটার পট কনফার্ম থাকবে, ওয়ালেট কনফার্ম থাকবে, এর সাথে হচ্ছে একটা ব্যাগও দিয়ে দিব, গ্লাস প্রোটেক্টর, ওটিজি, পপসয়েট এগুলো তো থাকবে। এটার সাথে আপনি টোটাল 7 থেকে 8 আইটেমে গিফট পাবেনই পাবেন।
পাবে, নিশ্চিত পাবে। ওকে, এটা redmi 13, যদিও আগের model, এখন বর্তমানে 15 আছে বর্তমানে, তারপর 13 অনেকে চায়, তাদের জন্য দেখা গেছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, সবকিছু মিলে বেস্ট একটা ফোন যারা চাচ্ছেন, আগের মডেল হলেও অনেকে আগের মডেলগুলোই পছন্দ করে, তাদের জন্য এখনো Redmi 13টা অ্যাভেলেবেল আছে অফিসিয়ালি।
নিশ্চিত। Redmi 13 হ্যাঁ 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 পছন্দ করে।
আচ্ছা ভাই, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরবর্তী ভিউয়ার যে আমরা ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে redmi 15c ভাই।
Redmi 15C,
মানে ভাই ডিজাইনের দিকে তো ভাই মাথা নষ্ট, আর সাথে হচ্ছে মানে কি বলবো ভাই, কনফিগারেশন দিয়ে খুবই মাথা নষ্ট।
তাই নাকি? এটা কি আছে ভাই এটার মধ্যে?
এটা ভাই, এটাতে ফার্স্ট অফ অল আপনি পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টে 17,500 টাকা পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 জিবি রোম। সাথে হচ্ছে আপনার 6000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, পিছনে 50 মেগাপিক্সেল এআই ক্যামেরা, সেলফিতে পাচ্ছেন হচ্ছে 8 মেগাপিক্সেল, এর সাথে 10 ওয়াটের রিভার্স চার্জিং সুবিধা, সাথে MediaTek Helio G81 Ultra processor পাচ্ছেন। এবং ভিউয়ার্স, এটা কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম, যেটা প্রাইস হচ্ছে 15,000 টাকা, যেটা 8 জিবি র্যাম 256 জিবি রোম, ওটার প্রাইস হচ্ছে মাত্র 17,499, 17,500 টাকা।
ওকে,
আর এই ফোনটা যারা কিস্তিতে নেবে তারা জাস্ট হচ্ছে 4500 টাকা ডাউন পেমেন্ট এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন, মাত্র 4500 টাকা দিয়ে ভাইয়া।
4500 টাকা ডাউন পেমেন্ট করে। ওয়াও, দুর্দান্ত। দেখেন 6000 mAh এর একটি ব্যাটারি পাচ্ছেন চমৎকার এই ফোনটার মধ্যে, এবং দাম মাত্র।
15,000 টাকা 6 128, আর যেটা 8 256 ওটা হচ্ছে মাত্র 17,500 টাকা।
আর এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে?
যার 4500 টাকা নিতে পারবেন, 4500 টাকা।
4500 টাকা। এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে ভাই অফারে দিয়ে দিব হচ্ছে আপনার ফার্স্ট অফ অল থাকবে হচ্ছে একটা আপনার এয়ারপডস, যেটা কনফার্ম পাবেন, এর সাথে হচ্ছে একটা ওয়াটার পট থাকবে, ওয়ালেট থাকবে, সাথে হচ্ছে একটা টি শার্ট থাকবে, এবং হচ্ছে আপনার একটা ব্যাগ থাকবে, সাথে OTG pop socket glass product, এগুলো তো থাকবেই। টোটাল এটার সাথে আপনার 7 থেকে 8 আইটেমে গিফট পাবেনই পাবেন।
ওকে, আচ্ছা, redmi 15c আর আগেরটা ছিল redmi 15, এই দুইটাই কিন্তু 15 সিরিজের ফোন।
Redmi 15, হ্যাঁ,
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এটার মধ্যে 6000 mAh এর ব্যাটারি, এটার মধ্যে 7000 mAh এর ব্যাটারি।
কালারও অ্যাভেলেবেল, 7000 mAh battery.
যার যেভাবে ভালো লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন। হিউজ গিফটের অফার আছে, কালারও আছে
এবং আরেকটা বলে দিই ভাই, এই টি শার্টটা কিন্তু যারা ধরেন আপনার ভিডিও দেখার পরে যারা 10 দিনের ভিতরে ক্যাশ থেকে পারচেস করবে তাদের কিন্তু এই টি শার্টটা দেওয়া হবে প্রত্যেকটা ফোনের সাথে।
গিফটের পাশাপাশি, সব গিফটের পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ, সব গিফটের পাশাপাশি।
আচ্ছা, তারপর আমাদের কোন ফোন দেখাবেন?
ও পরবর্তী যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে redmi a5 ভাইয়া।
হুম
যারা ভাই লো রেঞ্জের ভিতরে একটু ভালো কনফিগারেশন চান তাদের জন্য মধ্যে Redmi A5টা। A5টা কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি রোম, আর একটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম। এর সাথে পাচ্ছেন পিছনে 32 মেগাপিক্সেলের এআই ডুয়েল ক্যামেরা, সেলফিতে পাচ্ছেন 8 মেগাপিক্সেল, সাথে 5200 মিলিঅ্যাম্পের ব্যাটারি, এর সাথে আপনার প্রসেসর কোয়ালিটিও better, 120 hertz display refresh rate, গেমিংয়ের জন্য খুবই সুইটেবল হবে।
হুম
এবং দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন 4 জিবি র্যাম 64 জিবি রোম হচ্ছে আপনার 11,000 টাকা, আর যেটা 6 জিবি র্যাম 128 জিবি রোম ওটা মাত্র প্রাইস হচ্ছে 13,000 টাকা ভাইয়া।
ওকে, আচ্ছা, এটা কিন্তু এমনই একটা ফোন দেখেন অল্প প্রাইসের মধ্যে যারা গুড লুকিং একটা ফোন চাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু Redmi A5 একটা ভালো একটা ফোন হতে পারে।
খুবই ভালো ভাইয়া।
এটার মধ্যে কয়টা কালার পাওয়া যায় ভাইয়া?
এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে আপনার যে গোল্ড কালার, আরেকটা হচ্ছে গ্রিন কালার।
হ্যাঁ, ওকে, গেম টেম খেলা যাবে এটা দিয়ে?
গেমিং খুবই ভালো ভাই, খুবই 120 হার্টজের ডিসপ্লে রিফ্রেশের, পুরো আপনার কোনো রকম হ্যাং স্লো করবে না।
আচ্ছা, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
এটা যা শুধু হচ্ছে 3300 টাকা ডাউন পেমেন্টে আপনি এই ফোনটা নিতে পারবেন।
মাত্র 3300 টাকা হলেই Xiaomi phone কিস্তিতে ভাই।
জি ভাইয়া, মাত্র 3300 টাকা ভাই,
3300 টাকা দিলেই 6 মাস কিস্তি।
6 মাসের কিস্তি ভাই।
ওয়াও, দেখেন জোস, এই ফোনটা আপনি 3300 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ,
আর যারা চিন্তা করছেন না ভাই কিস্তিতে নিবো না, তাদের জন্য দাম হচ্ছে 11,000 টাকা।
11,000 টাকা। হ্যাঁ, 464।
11,000 টাকা হচ্ছে 4 64, আর আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে 6 128।
হ্যাঁ, যেটা 6 128 ওটা হচ্ছে 13,000 টাকা।
তারা ক্যাশ টাকা নিলে তার কিস্তির ঝামেলা নিতে হচ্ছে না। হ্যাঁ, কিস্তির ঝামেলা বলতে আমি বলবো মানে একটা ইন্টারেস্ট কিন্তু দিতে হয় ভাই, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
না না না, হ্যাঁ, হুম হুম,
আপনি কিস্তিতে নেবেন, 6 মাসে নেবেন, আপনি সেম প্রাইসটাই যে পরিশোধ করতে হবে বিষয়টা এমন না।
এমন না।
আপনি ওভারঅল হিসাব করতে গেলে দেখবেন যে আপনার কিছু ইন্টারেস্ট আসবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ অবশ্যই এটা জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এক এক ফোনের ক্ষেত্রে এক এক রকমের ইন্টারেস্ট আছে। যোগাযোগ করবেন অথবা সরাসরি শপে ভিজিট করতে পারেন।
হ্যাঁ, শপে চলে আসবেন।
ভাই দাম তো কম, এটা গিফট দেবেন এটার সাথে?
অবশ্যই ভাইয়া, এটার সাথে আপনার ভালো গিফট থাকবে। এটার সাথে আপনার কনফার্ম পাবেন হচ্ছে একটা নেক ব্যান্ড, যেটা কনফার্ম পাবেন।
হ্যাঁ
এর সাথে চাইলে আপনি এয়ারপডসও নিতে পারবেন, মানে দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন। এর সাথে থাকবে হচ্ছে একটা ওয়াটার পট ওয়ালেট, মানে দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এর সাথে আপনার একটা ব্যাগও থাকবে, OTG pop socket, glass protector, এগুলো তো থাকবে। টোটাল এটার সাথে আপনার 6 থেকে 7টা আইটেমে গিফট পাবেন।
আচ্ছা চমৎকার, আমরা এক এক করে মোটামুটি অনেকগুলো ফোনই দেখলাম ভাই। আর কোনো ফোন আছে নাকি আপনাদের?
জি জি ভাইয়া, না না ভাইয়া, সব শেষ।
আচ্ছা, তো যেহেতু আমরা শেষ করে ফেলছি, তো আমরা এখন জেনে নেব যে কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টগুলো প্রয়োজন হয়।
আর কিস্তির মাধ্যমে নিতে হলে ডকুমেন্ট লাগবে হচ্ছে ফার্স্ট অফ অল আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলি রিলেটেড যে কোনো একজন হচ্ছে এনআইডি কার্ড যে নমিনি হবে, আর হচ্ছে আপনার জব আইডি কার্ড। এই তিনটে ডকুমেন্ট হয়ে নিতে পারবেন। এবং অনেকেই জব করেন না, মানে জব আইডি কার্ড থাকে না, তাদের হচ্ছে আপনার ভিজিটিং কার্ড হলে হবে, যারা ব্যবসা করে তাদের জন্য হচ্ছে ব্যবসার ট্রেড লাইসেন্স। এই কয়েকটা ডকুমেন্ট হলে নিতে পারবেন 6 মাসের কিস্তিতে।
হুম হুম। আচ্ছা, তো একটু লোকেশনটা বলে দিবেন আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ফুটওভার ব্রিজের পাশে, মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্স, Xiaomi official showroom, Nafi Trade Center, shop number হচ্ছে 9।
ওকে, চিনতে অসুবিধা হলে জাস্ট মিরপুর 1 নাম্বার আসবেন, ভাইদেরকে একটা কল দেবেন।
বা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে।
ওকে, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।